কি যুদ্ধবিমান তৈরি করছে বাংলাদেশ? বাংলাদেশের রাফাল যুদ্ধবিমান ক্রয়ের খবর কি?
बांग्लादेश तैयारी कर रहा है जदीद किस्म के जंगी तैयारे बनाने की और साथ ही साथ ये जंगी तैयारे खरीदे भी जाएंगे। अपनी फौज को जदीद तरीकों से आरास्ता करने की पूरी कोशिश की जा रही है। बांग्लादेश किस तरह अपनी अफवाज को तैयार कर रहा है जदीद दौर के अंदर, तो आज इसी हवाले से वीडियो है। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पर नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। One two three go.
কি যুদ্ধবিমান তৈরি করছে বাংলাদেশ? বাংলাদেশের রাফাল যুদ্ধবিমান ক্রয়ের খবর কি? জানিয়ে দেব বাংলাদেশের সর্বশেষ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর লেটেস্ট আপডেট খবর। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। বিদেশি নির্ভরতা কমানোর জন্য বাংলাদেশের মাটিতেই যুদ্ধবিমান তৈরির পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই প্ল্যান মোতাবেক বঙ্গবন্ধু এভিয়েশন অ্যান্ড এরোস্পেস বিশ্ববিদ্যালয় এবং বঙ্গবন্ধু অ্যারোনটিক্যাল সেন্টার প্রতিষ্ঠা করা হয়। দুই হাজার এগারো সালে বঙ্গবন্ধু অ্যারোনটিক্যাল সেন্টার প্রতিষ্ঠার আগে সকল এভিয়েশন সরঞ্জাম বিদেশ থেকে আমদানি করা হতো, স্পেয়ার পার্টসও আমদানি করা হতো। এখন প্রায় সকল ধরনের এভিয়েশন পার্টস দেশেই তৈরি করা হয়, আর ওভারহলিং তো করাই হয়। এখন প্রশ্ন হলো, কি ধরনের বিমান আমরা বানাচ্ছি? যেহেতু আমাদের প্রতিবেশী দেশ ভারত এবং মিয়ানমার এখনও পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান সার্ভিসে আনেনি, সুতরাং আমাদের জন্য আপাতত চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমানই যথেষ্ট। তবে আমাদের ইমিনেন্ট থ্রেট মিয়ানমার। দেশটিতে চূড়ান্ত বিদ্রোহ চলছে। তারা আমাদের আকাশসীমা লঙ্ঘন করেছে অন্তত বিশ বার। এই আধা শিক্ষিত সামরিক বাহিনীকে চরম শিক্ষা দেওয়ার জন্য তাদেরকে চেক দেওয়া অত্যন্ত জরুরি। মিয়ানমার এয়ারফোর্সকে কাউন্টার করার জন্য বাংলাদেশের পর্যাপ্ত পরিমাণে ফোর জেনারেশন এবং ফোর প্লাস জেনারেশন ফাইটার দরকার। বাংলাদেশ বিমান বাহিনী একটি advance jet trainer cum light attack aircraft তৈরি করেছে। এটি ট্রেনিংয়ের পাশাপাশি হালকা যুদ্ধে মোক্ষম অস্ত্র। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীর জন্য রাফাল যুদ্ধবিমান ক্রয়ের সম্ভাবনা তৈরি হয়। হঠাৎ করেই বাংলাদেশ ফ্রান্সের কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মোটা দাগে এর কারণ হলো ইন্দো প্যাসিফিক রিজিয়নে ফ্রান্সের স্বার্থ। বাংলাদেশ এয়ারফোর্সের কাছে মূলত দুই ধরনের মিসাইল রয়েছে, এয়ার টু এয়ার মিসাইল এবং এয়ার টু সারফেস বা অ্যান্টিশিপ মিসাইল। আমাদের প্রতিবেশী দুই দেশ বিভিন্ন ধরনের স্বল্প এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দ্বারা সজ্জিত। বিপজ্জনক এই দুই প্রতিবেশী দেশের মিসাইলকে ব্যালেন্স করতে হলে বাংলাদেশেরও মিসাইল ছাড়া বিকল্প নেই। বর্তমানে চীন এবং তুরস্কের সহযোগিতায় বাংলাদেশের মাটিতে এই মিসাইল তৈরির প্ল্যান্ট স্থাপন হয়েছে।
বাংলাদেশ সেনাবাহিনী অতি গোপনে দুই হাজার বাইশ সালে তুরস্কের সাথে মাটির নিচে মিসাইল মজুদের চুক্তি স্বাক্ষর করে। তুরস্কের মিসাইল নির্মাতা কোম্পানি রকেটসান এ বিষয়ে সহায়তা দিয়েছে, কারণ রকেটসান কোম্পানি মিসাইল তৈরি করে, যার উপর ভিত্তি করে তৈরি হয় মিসাইল স্টোরেজ। মাটির নিচে মিসাইল মজুত করা এখন শুধু সময়ের দাবি, কারণ মিসাইল দীর্ঘদিন ধরে সংরক্ষণ করার এটি একটি কার্যকর উপায়। স্বাভাবিক অবস্থায় মিসাইল মজুত করলে দ্রুত নষ্ট হয়ে যায়, বিপরীতে মাটির নিচে মিসাইল মজুত করলে দীর্ঘদিন যাবৎ সংরক্ষণ করা সম্ভব। এছাড়াও মাটির নিচে মিসাইল লুকিয়ে রাখা সহজ। যুদ্ধকালীন সময়ে প্রতিপক্ষ বুঝতে পারে না মিসাইল ভান্ডার কোথায় লুকিয়ে রয়েছে, আর বুঝতে পারলেও সহজেই ধ্বংস করতে পারবে না। মাটির নিচের মিসাইল স্টোরেজ ধ্বংস করার সক্ষমতা পৃথিবীতে হাতে গোনা কয়েকটি দেশেরই রয়েছে। দেশগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন। কারণ বোমারু বিমান ছাড়া ভূগর্ভস্থ মিসাইল স্টোরেজ ধ্বংস করা সম্ভব নয়। সুতরাং মিয়ানমার এবং ভারতের সাথে যুদ্ধ হলে বাংলাদেশের মিসাইল ভান্ডার সুরক্ষিত থাকবে। বাংলাদেশ সেনাবাহিনী টাইগার মিসাইল মাটির উপরে সংরক্ষণ করেছে। সুতরাং মাটির নিচে মিসাইল স্টোরেজ তৈরি করার একমাত্র কারণ ব্যালিস্টিক মিসাইল। যুদ্ধকালীন সময়ে গোলাবারুদ ডিপোতে হামলা করে শত্রু দেশ, এক্ষেত্রে অনেক গোলাবারুদ ধ্বংস হয়। মাটির নিচে স্টোরেজে গোলাবারুদ মজুদ রাখলে নিরাপদ থাকবে। সেক্ষেত্রে যুদ্ধকালীন সময়ে বাংলাদেশ সেনাবাহিনী সহজেই গোলাবারুদ সংকটে পড়বে না। তবে ব্যালিস্টিক মিসাইল মজুদ রাখাই সেনাবাহিনীর প্রধান লক্ষ্য। তুরস্কের কোয়ানকু কোম্পানি প্রায় এক দশক ধরে মাটির নিচে মিসাইল স্টোরেজ তৈরি করে। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী দশটি দেশে এ ধরনের মিসাইল স্টোরেজ তৈরি করেছে। এই তালিকায় বাংলাদেশ সবার শেষে। এই তালিকায় রয়েছে কাতার, আজারবাইজান ও পাকিস্তান সহ একাধিক দেশ। তবে রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী কয়টি স্টোরেজ তৈরি করবে তা জাতীয় নিরাপত্তার স্বার্থে গোপন রেখেছে। তবে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বিবেচনা করলে কমপক্ষে দুইটি মিসাইল স্টোরেজ বানানোর কথা। একটি হবে চট্টগ্রামের কোনো এক সামরিক ঘাঁটিতে, যা মূলত মিয়ানমারকে উদ্দেশ্য করেই তৈরি করা হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী নিঃসন্দেহে মিয়ানমারকে মোকাবেলায় শক্তিশালী পদক্ষেপ নিচ্ছে, কারণ দেশটি ক্রমাগতই বাংলাদেশের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী মাটির নিচে মিসাইল স্টোরেজ তৈরি করলে মিয়ানমার তা কোনোভাবেই ধ্বংস করতে পারবে না, কারণ এই ধরনের কোনো সমরাস্ত্র দেশটির নেই। অপরদিকে প্রধান মিসাইল স্টোরেজ হতে পারে দেশের মধ্যাঞ্চলে, সম্ভবত ঢাকার নিকটবর্তী কোনো অঞ্চলে মজুত করতে পারে। এক্ষেত্রে সাভার সেনাঘাঁটি সবচেয়ে আদর্শ অপশন, কারণ ভৌগোলিকভাবে সহজেই দখল করতে পারবে না। তবে মাটির নিচে মিসাইল কোথায় মজুদ রাখবে তা নিশ্চিত করে বলা সম্ভব নয়, কেননা বাংলাদেশ সেনাবাহিনী এই ক্ষেত্রে অত্যন্ত গোপনীয়তা বজায় রাখবে। বাংলাদেশের দুইটি স্টোরেজ নির্মাণ করতে বিশ থেকে তিরিশ মিলিয়ন মার্কিন ডলার লাগবে। তবে এই পরিমাণ অর্থ ব্যয় করলেও বাংলাদেশের রাষ্ট্রীয় সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাংলাদেশ বিমান বাহিনী এভিয়েশন শিল্পে একক আধিপত্য বিস্তার করতে চায়। এজন্য ট্রাম্প কার্ড হিসেবে বেছে নেওয়া হয়েছে লালমনিরহাট বিমান ঘাঁটিকে। বাংলাদেশ বিমান বাহিনীকে এ ধরনের শিল্পে সহযোগিতা করতে চায় সৌদি আরব, কারণ দক্ষিণ এশিয়ায় ট্রানজিট হিসেবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করবে, পাশাপাশি মেনটেনেন্স করার জন্য বাংলাদেশের প্লান্টগুলো ব্যবহার করবে।
এজন্য বড় ধরনের অর্থনৈতিক বিনিয়োগ করতে আগ্রহী সৌদি আরব। বাংলাদেশ শুধুমাত্র এভিয়েশন সেক্টর দিয়েই একটি শক্তিশালী অর্থনৈতিক দেশে পরিণত হতে পারে, যার উদাহরণ সংযুক্ত আরব আমিরাত এবং সিঙ্গাপুর। পাশাপাশি পাকিস্তানকেও এ উদাহরণে আনা যায়। পাকিস্তান কয়েক দশক আগে এভিয়েশন সেক্টরে রাজত্ব করত, তবে তাদের অবস্থান আরব আমিরাত দখল করায় পাকিস্তানের অর্থনীতি দিনে দিনে দুর্বল হতে থাকে। বাংলাদেশকে ট্রানজিট হিসেবে সৌদি আরব ব্যবহার করলে দেশের জ্বালানি চাহিদা হবে আকাশচুম্বী, যার শতভাগ জ্বালানি বাংলাদেশের মাটিতেই রিফাইন করবে সৌদি আরব। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য অভাবনীয় একটি সুযোগ হতে পারে সৌদি আরব। মধ্যপ্রাচ্যের এই দেশটি বাংলাদেশের সঙ্গে শক্তিশালী ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক স্থাপন করতে আগ্রহী। এ বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে সৌদি আরব, যার ফলস্বরূপ বিশ বিলিয়ন ডলারের একটি আর্থিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তার মধ্যে একাধিক সামরিক চুক্তি অন্তর্ভুক্ত রয়েছে। সৌদি আরবের বিমান বাহিনী পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী, তবে সাম্প্রতিক সময়ে মাল্টি রোল ফাইটার নিয়ে সমস্যার সম্মুখীন হয়েছে, কারণ ইউরোফাইটার টাইফুন এবং যুক্তরাষ্ট্রের এফ ফিফটিন ফাইটার অপারেট করে। এই দুইটি ফাইটার প্রকৃতপক্ষে মাল্টি রোল নয়, অর্থাৎ বহুমুখী মিশনে পারদর্শী নয়, বিশেষ করে ভূমিতে আক্রমণের ক্ষেত্রে। অথচ সৌদি আরবের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রাউন্ড স্ট্রাইক মিশন, তাই নতুন করে আধুনিক ফাইটার কিনতে চায়। এক্ষেত্রে সৌদি আরবের পছন্দের তালিকায় প্রথম সারিতে রয়েছে ফরাসি রাফাল যুদ্ধবিমান, কারণ গ্রাউন্ড স্ট্রাইক মিশনে অপ্রতিদ্বন্দ্বী একটি ফাইটার। ফলে সৌদি আরবের শতভাগ চাহিদা পূরণ করতে সক্ষম হবে রাফাল যুদ্ধবিমান। অন্যদিকে বাংলাদেশ বিমান বাহিনীর আদর্শ মাল্টিরোল ফাইটার প্রয়োজন। বাংলাদেশের তালিকায় পছন্দের প্রথম সারিতে রয়েছে ফরাসি রাফাল যুদ্ধবিমান। সৌদি আরব প্রায় দুইশোটি ফরাসি রাফাল যুদ্ধবিমান কিনতে চায়। বিষয়টি নিশ্চিত করেছে ফ্রান্সের বিখ্যাত গণমাধ্যম লা ট্রাইবিউন। তাদের দেওয়া তথ্য অনুযায়ী সৌদি আরব ইউরোফাইটার টাইফুন এবং যুক্তরাষ্ট্রের এফ ফিফটিন ফাইটার কিনে সন্তুষ্ট নয়।
तो जी व्यूअर, ये थी वीडियो और आपने देखा कि बांग्लादेश को बड़ा चैलेंज दरपेश है म्यांमार का। म्यांमार बार बार बांग्लादेश की हदूद की खिलाफ वर्जी करता है, तो अब बांग्लादेश फिफ्थ जनरेशन के तैयारे खरीदने जा रहा है, वो भी फ्रांस से। और साथ ही साथ बांग्लादेश के अंदर बेस बनाया जाएगा जहां पर बांग्लादेश अपने जंगी तैयारे भी बनाएगा और इसकी ट्रेनिंग भी ली जा रही है कि बांग्लादेश फिफ्थ जनरेशन के तैयारे खरीदे और इसकी ट्रेनिंग भी ले। फ्रांस के साथ बड़ा मुआहिदा चल रहा है बांग्लादेश का। बांग्लादेश अपनी फौज को, अपनी बहरिया को, अपनी फजाइया को जदीद तकाजों के मुताबिक तैयार कर रहा है कि बड़े बड़े ममालिक का भी मुकाबला करना हो तो बांग्लादेश की अफवाज ट्रेन होनी चाहिए। भारत का, म्यांमार का जो मसाइल हैं बांग्लादेश के बॉर्डर के ऊपर, इसको हल करने की पूरी कोशिश की जा रही है। अगर ये हल नहीं होते तो बांग्लादेश भी इनका मुकाबला करेगा उसी तरीके से जैसे ये बांग्लादेश के ऊपर हमलावर होते हैं। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं जरूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।